নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আমার অনেক বন্ধু হয়ে গিয়েছে, সকল বন্ধুদের অভিনন্দন। আজকে আমরা তো নিরামিষ খাই, তাই নিরামিষ রান্নার জন্য দেখুন মশলা নিয়ে এসেছি, তেজপাতা, ধনিয়া আর জিরা ভালো করে ভেজে তুলে রাখলাম। সামান্য একটু ঘষেই দিয়ে দেবো কিন্তু। দেখুন বিট কপি দিয়ে নিরামিষটা আমি রান্না করেছি। পেঁপে দিয়ে দিলাম, বিটগুলো দিয়ে দিলাম আর গাজর দিয়ে দিয়েছি। এত মজার একটা নিরামিষ রান্না হয়েছে। নিরামিষ দিনে আপনারা এভাবে একটু খেয়ে দেখতে পারেন, ভালোই লাগবে। আমাদের 6 মাসের ব্রত চলছে, তাই নিরামিষও চলছে। দেখুন সবজিগুলো ভালো করে ভেজে নেব আমি। প্রথম পেঁপেগুলো দিয়ে দিয়েছি লবণ দিয়ে, পরে এই সবজিগুলো আলু, বিট আর গাজর দিয়ে দিলাম। আমি কিন্তু সব সবজিতেই গাজর ব্যবহার করি প্রায়ই, কারণ গাজর দিলে চিনি দেওয়া লাগে না। গাজরের যে মিষ্টিটা, সব সবজিগুলোই কিন্তু অনেক মজার লাগে গাজরের জন্য। আপনারা এভাবে গাজর দিয়ে দিয়ে খেয়ে দেখতে পারেন। সবজি পাতলা করে গাজরগুলো কেটে নেবেন। এখন ভালো করে সবজিটা ভেজে নেব। দেখুন সবজিগুলো হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর যে মশলাটা শুধু ধনিয়া আর জিরাটা আমি ভেজে রেখেছি, একটু চামচ দিয়ে ডলেই কিন্তু দিয়ে দেব। বিট দেওয়ার কারণে সবজিটা এতটা কালারফুল হয়েছে। দেখুন বিট দিয়ে আগে পেঁপে, গাজর, বিট দিয়ে ভেজে নিয়ে পরে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। এখন সবজিগুলো আর একটু সময় নিতে হবে ভালো করে ভাজার জন্য। আস্তে আস্তে অনেকটা সময় ধরে আপনারা সবজিগুলো ভেজে নেবেন, যাতে আলুটাও নরম হয়ে যায়, বিটটাও অনেকটা ভাজা হয়ে যায়। এভাবে আমি অনেকটা সময় ধরে সবজিগুলোকে ভেজে নিলাম। দেখুন দেখছি যে সবজিগুলো নরম হয়েছে কিনা। এরপরে আমি দিয়ে দেব সামান্য গরম জল। গরম জল দিয়ে কিছুটা সময় আমি নেড়ে চেড়ে নেব। আর এই মশলাটা আমি চামচ দিয়েই এভাবে একটু ডলে নিলাম। এখন কিছু কাঁচামরিচ দিয়ে দেবো। কাঁচামরিচ আর ছোলা। ছোলাটা আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম, ফ্রিজে বের করে রেখেছি। ছোলা দিয়েই নিরামিষগুলো আমার খুব ভালো লাগে, তাই আমি এভাবে ছোলাটা দিয়ে দিলাম। দেখুন এখন মশলাটা ভিতরে দিয়ে দেব। আর এরপরে আর একটু সময় নেড়ে চেড়েই তারপরে আমি নামিয়ে নেব। অনেক কালারফুল একটা সবজি হয়েছে, যেটা দেখলেই ভালো লাগবে। বিট কপি কিন্তু রান্না করে খাওয়া যায়। আমি তো প্রথমে ভেবেছিলাম যে শুধু জুস খাওয়া যায়, এখন দেখি বিটটা রান্নায় অনেক মজা হয়েছে। একদিন আমি বিট দিয়ে পিঠা তৈরি করেছি, বিট দিয়ে বিটের যে রসটা দিয়ে পিঠা তৈরি করেছি, আপনারা আমার চ্যানেলে দেখতে পাবেন।
অনেক মজার হয়েছে আর দেখতে যে এতটা সুন্দর হয়েছে, অনেক কালারফুল হয়েছে বিটের পাটিসাপটা পিঠা। আপনারা রং ব্যবহার না করে বিট থেকে লাল রং আর আপনার পালং শাক থেকে সবুজ রং এভাবে ব্যবহার করতে পারেন। আমি তো ভেবেছি রংটা কাচের জারে করে রেখে দেবো ফ্রিজে, যাতে যে সময় কালার লাগবে বিটের কালারটা দিয়ে দেবো আর পালং শাকের কালারটা দিয়ে সবুজ আর লাল রং কিন্তু আমরা এ থেকেই পেতে পারি। এই সাধারণ টিপসটা আপনারা মনে রাখবেন, সবুজ লাল রঙের জন্য বিট আর সবুজ রঙের জন্য পালং শাক। দেখুন সবজিটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি, অনেক মজার একটা সবজি হয়েছে, যেমন কালারফুল হয়েছে খেতেও কিন্তু অনেক মজার হয়েছে। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। এত বড় সময় আপনাদের নেই দেখার, জানি আমি, তবুও আপনাদের নূতন বন্ধু হিসাবে এইটুকুন আমাকে অনুগ্রহ করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।